এটা দেখুন, মানে আমরা যেহেতু টোটো চালাই, আমরা স্টেশন সংলগ্ন এলাকায় আমাদের স্ট্যান্ড আছে, আমরা নিত্যদিন দেখি যে যাত্রী যারা ট্রেনে চড়ার জন্য আসে, যাওয়ার জন্য, তারা জামের জন্য যেতে পারে না।
যানজট শান্তিপুরের অন্যতম এক প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেল স্টেশন সংলগ্ন পূর্বে 34 নম্বর জাতীয় সড়কের উপর যানজটের কারণে রেল স্টেশন যাওয়ার পথ অবরুদ্ধ হয়ে যায় মাঝে মধ্যে, আর তাতেই ট্রেন ফেল করে থাকে অনেকেই। এ বিষয়ে পার্শ্ববর্তী দোকানে ক্রমশ এগিয়ে আসা দোকানগুলোর সামনে টোটো দাঁড়ানো, ব্যবসায়ীদের নির্দিষ্ট সময়ে লোড আনলোড নিয়ম না মানা এবং অবশ্যই অবাধ টোটো চলাচলের প্রধান কারণ হিসেবে মনে করেন অনেকেই। যদিও স্টেশন যাওয়ার পথ এবং জাতীয় সড়কের সংযোগস্থলে শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ার দেখা যায়, তবে নিয়মিত এবং সর্বক্ষণের বিষয়ে অবশ্য নানান প্রশ্ন ওঠে মাঝে মধ্যেই। অন্যদিকে আরপিএফ এর ভূমিকাতেও খুশি নন অনেকেই। স্থায়ী সমাধান হিসেবে অনেকে অনেক কিছু বললেও তা বাস্তবায়িত হয়নি। কিন্তু একজন কর্মী রেখে তার নিয়ন্ত্রণ করার জন্যই হয়তো পুরসভা কিংবা প্রশাসনকে উদ্যোগী হতে দেখা যায়নি। তবে আরপিএফ এর সম্মতিক্রমে পুরসভাকে জানিয়ে শান্তিপুর শহর তৃণমূল যাত্রীবাহী টোটো ইউনিয়নের পক্ষ থেকে এক কর্মীকে নিয়োগ করা হয়েছে আজ থেকে। জানা গেছে, কর্তব্যরত থাকবেন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, অন্যদিকে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। সাধারণ মানুষের সুবিধার্থে নিজেদের নিয়ন্ত্রণ নিজেরাই করতে পারে, এই খরচ বহন করবে ইউনিয়ন। তবে গোলপার্কের সামনে সে কর্তব্যরত থাকলেও কিছুটা দূরে শনি মন্দিরের সামনে থেকে বাইপাস যাওয়ার পর থেকেই গলি নিয়ন্ত্রণ করছেন টোটো চালকরা নিজেরাই। তবে পরবর্তীতে অর্থের সঙ্গতি হলে সেখানেও একজন কর্মী নিয়োগের কথা ভাবছেন ইউনিয়ন। তবে এক্ষেত্রে টোটোর উপর পূর্ণ অধিকার থাকলেও অন্যান্য যানবাহন, মোটরসাইকেল, সাইকেল নিয়ন্ত্রণের ক্ষেত্রে তারা শুধুমাত্র অনুরোধ জানাবেন। তাদের কথায় কাজ না হলে আরপিএফ এর শরণাপন্ন হবেন ওই নিয়ন্ত্রণ কর্মী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যার ফলে আমরা পৌরসভার চেয়ারম্যানকে বা আমাদের আইএনটিটিইউসির জেলা প্রেসিডেন্ট আছে, তার সঙ্গে আলোচনা করে আমরা টোটো ইউনিয়নের নেতৃত্বে আমরা সবাই মিলে আমাদের স্টেশনে আরপিএফের কাছে এসে আরপিএফ কে বলার পরে আরপিএফের সহযোগিতায় আমরা সকলে মিলে ওনাকে এখানে দায়িত্ব দিয়েছি, যে টোটো করে প্যাসেঞ্জার আসবে এই টিকিট কাউন্টারের সামনে নামাবে, আমাদের পেছনে যেটা পৌরসভার বাইপাস রাস্তা আছে, হ্যাঁ, সম্মুখ থেকে সেই রাস্তা দিয়ে টোটো বেরিয়ে যাবে।
ঢাকাপাড়ার সম্মুখ থেকে।
এতে করে দেখা যাচ্ছে আমাদের এই রোডটা পুরোটাই এখন আপাতত ক্লিয়ার। সকাল থেকে দেখা যাচ্ছে রোডটা ক্লিয়ার, মানুষ নির্বিঘ্নে এসে ট্রেন ধরতে পারছে।
শুধু কি এই টোটো নাকি মোটরসাইকেল, চার চাকা?
না, আমরা যেহেতু দেখেন প্রতিটা মানুষের মুখে এখন একটাই নাম এসে গেছে, টোটোর জন্যই সব কিছু হচ্ছে, ওই জন্য টোটোর ওপর আমরা বেশি নজরদারিটা দিয়েছি। আমরা আরপিএফকেও বলেছি বা এখানে যিনি গার্ডের কাজ করছেন তাকেও বলেছি যে মোটর সাইকেল বা যে চার চাকা গাড়িগুলো আসে তাদেরকেও অনুরোধ করবেন ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। যদি তারা না শোনে, আমরা আরপিএফ এর দ্বারস্থ হয়ে আমরা প্রশাসনের কাছে আমরা একটা স্মারকলিপি জমা দেওয়ার চিন্তাভাবনায় রয়েছি।
এই যে ধরুন ওনাকে রাখতে গেলে উনি কখন কখন ডিউটি করবেন?
উনি সকাল 8টা থেকে বেলা 1টা ট্রেন পর্যন্ত, একটা ট্রেন বেরিয়ে গেলে ওনার ছুটি, বিকাল 4টে থেকে রাত্রি 8টার ট্রেন পর্যন্ত। 8টার ট্রেনটা ঢুকে তো ওটা অনেকক্ষণ পরে যায়, উনি 8:30 পর্যন্ত ডিউটিটা করবেন।
এই যে খরচ, এটা কিভাবে বহন করবেন আপনারা?
এটা আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি, এখানে যতগুলো আমরা স্ট্যান্ড আছি এই স্ট্যান্ডের পক্ষ থেকে কিছু কিছু করে দিয়ে ওনার বহনটা আমরা।
আরেকটা সমস্যা দেখা গেল ঢাকাপাড়ার মুখে যে একটা বাইপাসে যাওয়ার রাস্তা, আর একটা রাস্তা আছে একদম খানিকটা এগিয়ে শনি মন্দিরের পাশ থেকে, সেইখান থেকেও দেখা যাচ্ছে অনেকে প্যাসেঞ্জার নামে ঘুরিয়ে চলে যাচ্ছে।
একদম শনি মন্দিরের ওখানে।
তার মানে
হ্যাঁ, আমরা চিন্তা ভাবনাতে আছি যে আমরা আর একজনকে নেয়ার, যাতে এই দুটো জায়গায় যদি দুজনকে আমরা দাঁড় করাতে পারি তাহলে আমাদের আরও সুবিধা হবে। কিন্তু যেহেতু অর্থের ব্যাপার, তো আমরা একটা সপ্তাহ সময় নিচ্ছি, একটা সপ্তাহের মধ্যে আমরা ওটাও ক্লিয়ার করে ফেলবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌতম দাস, শান্তিপুর শহর তৃণমূল টোটো শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
যাত্রীবাহী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।